আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং সূর্যের সম
Hello friends, welcome to my channel and welcome to my page Babai's lifestyle. তো আজকে হয়েছে সোমবার ফার্স্ট জুলাই। আজকে আমরা ঘরে একটা পূজা আছে। তো এই যে এখনো পূজার আয়োজন করছে না, এই যে মাত্র এটা আইনা রাখছি। তো পূজার আয়োজন কইরা সেরা আবার দেখামু, কিন্তু বাইরে এতটা পরিমাণ বৃষ্টি হইতাছে আর কইয়া লাভ নাই, কেমনে ঠাকুর মশাই আইব। তো আমার এক পিসি শাশুড়ি আইব, পিসি শাশুড়ি আয়া সেরা ঠাকুরের নৈবেদ্য টৈবেদ্য করবো আর কি। কিন্তু বৃষ্টির লিগা কিচ্ছু করতে পারতাছি না, এত একটা প্রবলেম হইতাছে, আমার মনটাও খারাপ হয়ে আছে যে আদৌ জানি পূজাটা করতে পারুম নি জানি। অনেক দিন ধরে আশা কইরা বয়ে রয়েছে এই পূজাটার লিগা যে পূজাটা করুম, মানে ঠাকুর জানে একমাত্র কিতে হইব না হইব। দিনটা এতটা খারাপ করছে, একটু রোদ রোদ তো ভালো আসলো, আর বৃষ্টি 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 আর ভাল লাগে না। সকালবেলা উঠা চারটার সময় উঠছি, উঠা স্নান টান করে লাইছি একবারে, সব কাজটা সেরা লাইছি। ওখানে শুধু ঠাকুরের নৈবেদ্য টৈবেদ্য সাজায় ঠাকুর টাকুর সাজায় টাজায় সেরা, তারপর আবার তোমরা দেখাইতাছি, ঠিক আছে? গীতা পুজো হইব, আবার তোমরা সব রেডি করে সেরা এরপরে আবার দেখাইতাছি।
আর এই শুধু আতপ চাল আর এই তিল হচ্ছে কি।
হুম, তিল হতো কি। আমি যে কইছিলাম আমার এক পিসি শাশুড়ি আইব, এই হইছে আমার পিসি শাশুড়ি। তো আমার পিসি শাশুড়ি এসেরা সব কইরা লাইতাছে নৈবেদ্যর আয়োজন টায়োজন। আর পিসি শাশুড়ির নাম হইছে এমনি হইছে স্বপ্না। তো আমি আমরা বাড়ির যারা যারা আছে আমরা শ্বশুরবাড়ির সবাই আমার পিসিরে সপ্পা করে ডাকি আর কি। তো আদর করে সবাই সপ্পা ডাকে, তো আমরাও সপ্পা ডাকি। তো এই হইছে ঠাকুরমশাই, ঠাকুরমশাই আইছে কারণ তখন একটু বৃষ্টিটা কমছিল আটটার দিকে, আটটা প্রায় সোয়া আটটার দিকে বৃষ্টিটা কমছিল। তো ঠাকুরমশাই আয় পড়ছে। তো এর মধ্যে আমার পিসি শাশুড়ি আয়া সব কিছু রেডি করে দিয়া লাইছে। পিসি শাশুড়ি আউনে একটু তাড়াতাড়ি হয়েছে আর কি।
সুরদেব চক্রাতম।
তো এখন শুরু করে দিছে পূজা দেখো।
ওং হরি, ওং হরি, ওং হরি।
আর আজকে হইছে মানে সোমবার দিন যেটা আসলো, ফার্স্ট জুলাই আসলো, আমরা ষোলো সোমবারের ব্রতের শেষ দিন।
ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত হপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বাভ্যন্তর শুচি। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু।
আমরা ষোলো সোমবারের ব্রত করছিলাম, চার মাস ধরে আমরা নিরামিষ খাইছি। নিরামিষ খেয়া ষোলো সোমবারের ভোলানাথের ব্রত করছি আমরা। তো আজকে হইছে ব্রতের শেষ দিন। তো শেষ দিনে উদযাপন দিতে লাগে, পারণা করতে লাগে, তো তার লিগা পূজা দেওয়া।
ওং নমো নমঃ। বিবস্বতে ব্রহ্ম ভাস্বতে বিষ্ণু জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদং বিষ্ণু অনুভবতে শ্রী সূর্য নমঃ। কুণ্ডল মধ্যবর্তী নারায়ণ সারসী চাসন সন্নিবিষ্ট কেয়রবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্যময় বহুবর্ধিত শঙ্খচক্র।
ওম নমো নারায়ণ নমঃ। ইদং স্নানীয় জলং ওম নমো নারায়ণ নমঃ।
ঠাকুর মশাই পূজা করতেছে আর আমরা এখানে বইয়া রইছি দেখো।
মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহা সদা নমস্তুতে।
আর ডুগুয়ে মোবাইল টিপতেছে জান দিয়া। শাশু সপ্পাও এখানে বইয়া রইছে। সপ্পা মানে আমার পিসি শাশুড়ি, তোমরা বুঝতা না, এই লেগে আবার কইয়া দিছি।
বিষ্ণু বিষ্ণু ব্রহ্মানন্দ বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি।
এখানে আমরা শিব ঠাকুরের অভিষেক করাই
ইদং
ইদং
লাইতাছি, আর
স্নানীয়ং
স্নানিয়ং
আমি আর ডুগু
ঘৃতং
ঘৃতং
ছবি অভিষেক করাইতাছি ঠাকুরের।
নম
তো তখন
নম হোম
হোম বামদেবায় নম।
মোবাইলটা কেউ ধরনের লিগে আসলো না, তো সব পারে দিছি। তো সব পা তো এত ভালো করে এত কিছু বুঝে না, তো যতটুক তুলতাছে ততটুকুই আর কি কইতাছে, এই ডায়া না হি ডায়া না, এই কথা কইতাছে।
বাবা কাঞ্চালি কাঞ্চালি সোনার একটা
সপ্পা পারতাছে না, মানে পিসি শাশুড়ি পারতাছে না, তো এরপরে আবার
নম
নম
ডুগ্গু লইছে, তো ডুগ্গু এক হাতে লইয়া তো
শিব
শিব
আরেক হাতে আমরা
ব্রত
ব্রত
অভিষেক করতেছি ঠাকুরে।
থেব পূজা জপ পরায়ণ করোমি বিধিব দত্তং গৃহণার্ঘং মহেশ্বর নম শিবায় সামে দিয়ে দে।
দেব পূজা জপ পরায়ণ করোমি বিধিব দত্তং নিয়নার্গং মহেশ্বর নম শিবায় গৃহন্মে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়।
এখন আরতি করে লাইতাছে, আরতির পরে তারপরে ইয়ে হইব, যজ্ঞ হইব। তো আমরা ঘরটা অনেকটাই ছোট্ট, তো ভাবছিলাম জানি না যজ্ঞ টজ্ঞ যে করতে লাগবো, তো ঠাকুর মশাই কাছে যজ্ঞ বিলে করতেই লাগবো, তো তার লিগে ছোট্ট করে একটা আবার যজ্ঞের আয়োজনও করছি।
কৃষ্ণ এমন কদম গাছের উপরে ব হাতে দুইটা বালা আছে কইতেছে আর কি, কৃষ্ণের বর্ণনা কইতেছে।
এখন যজ্ঞ স্টার্ট হয়ে গেছে গা।
ভগবত্যৈ ধীমহে তন্নে গৌরে প্রচোদয়াৎ।
আর যজ্ঞের দীক্ষা জায়গা নাই কোনো কিছু, তো আমার শাশুড়ি মা একটা থালা দিয়ে দিছিল বড় করে, বড় এই যে দেখো বড় থালাটার মধ্যেই যজ্ঞ হইতাছে।
দাদা
খুব ছোট্ট ঘর, তো তার লিগা কোনো মতে কোনো রকম ভাবে পূজাটা করছি আমরা, কারণ পূজাটা করতেই লাগবো তার লিগা।
ওম হোম
দেখো আগুনটা কত সুন্দর করে উঠতাছে, আর খুব পরিমাণ মনটা তো শান্তি লাগতেছে যে ষোলো সোমবার খুব ভালো করে কমপ্লিট করছি, চারটা মাস খুব ভালো করে কমপ্লিট করছি।
ওম হোম ওম হোম ওম হোম খং জাং রাং বাং বাং ক্রোং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন বিনাশায় সর্ববিঘ্ন বিনাশায় হ্রিং শ্রীং হোম ফট সাহা।
পুরা একদম ভেজ খাইছি, মানে এরকম না যে ষোলোটা সোমবার শুধু ভেজ খাইছি, আমরা চার মাস কন্টিনিউয়াসলি ভেজ খাইছি, নন ভেজ একদম মানে যেখানে রান্না হয়েছে নন ভেজ ওইখানে গেছিও না, ওইরকমভাবে করছি আর কি আমরা। এখন ঠাকুরই জানে কতটুকু করতে পারছি, শিব ঠাকুর জানে, বাবা ভোলানাথ জানে কতটুকু আমরা সার্থক হইতে পারছি ষোলো সোমবার এই ব্রতের মধ্যে আর কি।
ওম দক্ষ যজ্ঞ বিনাশায়। ওম ওম হোম খং জাং বাং রাং বা রাং বাং বাং ক্রোং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন বিনাশায় হ্রিং শ্রী হুং ফট সাহা।
তোমরা তো জানোই যে বৃষ্টি মানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হইতাছে, মানে নন স্টপ বৃষ্টি হইতাছে।
ওং দক্ষ যজ্ঞ বিনাশন্নে মহাঘোরৈ প্রচোদয়াৎ।
সোমবার দিন তো সকালবেলার থেকে শুরু করে টানা প্রায় দুই আড়াই ঘন্টা কন্টিনিউয়াসলি বৃষ্টি হইছে।
ওং মহা ওং দক্ষ যজ্ঞ বিনাশন্নে মহাঘোরৈ প্রচোদয়াৎ।
তো এটা লেগে একটা ভয় আসলো যে ঠাকুর জানি আমার আজকে পূজা করাইবনি, তো জানি না ঠাকুরের এই বোধহয় ইচ্ছা একদম ঠিক।
ওং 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 হুং খং জাং বাং রাং বাং বাং ক্রোং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন বিনাশায় সর্ববিঘ্ন বিনাশায় হ্রিং শ্রী হুং ফট সাহা।
মোটামুটি প্রায় কইলাম না আটটা সোয়া আটটার দিকে বৃষ্টি কমে গেছে গা, কমা ঠাকুর মশাই হয়েছে, প্লাস আমার পূজাও হইছে আর কি। তো এই মানে খুব ভালো লাগতেছে সত্যি এটার লেগা।
ওং দক্ষ যজ্ঞ
দেখো যজ্ঞ মোটামুটি শেষ, এখানে যজ্ঞ মোটামুটি শেষ। তো যজ্ঞ শেষ হয়ে গেলে গা ঠাকুর মশাই আর কোনো কাজ নাই।
ওং ওং ভূস্বাহা ইদম অগ্ন ওং ভুব স্বাহা ইদং বায়বে ওং স্বাহা।
তো এরপরে আমি শিবের পাঁচালি পড়ুম, পাঁচালি পড়লে তারপর আমার পূজা শেষ হয়ে যাবো গা। পূজা শেষ হয়ে গেছে গা আমরা, এই যে পূজা শেষ। আর এই যে পূজার আয়োজন করুননি,
পূজার আয়োজন করনি।
এই যে পূজার আয়োজন করুন, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি।
আরে সর্বনাশ,
আর সত্যি কথা যদি আমার পিসি শাশুড়ি না হয় তো আমি কিচ্ছু করতে পারলাম নইলে।
আরে বাবা রে আসছে গো।
আমার পিসি শাশুড়ি আয় আমার সব হেল্প করছে।
হুম, কারে কইতেছ দিদি রে?
হ তারারে কইতাছি, তারারে, তারা শুনতাছে।
মামারে?
আমার পিসি শাশুড়ি না হইলে আমি কিচ্ছু পারলাম নইলে, খুব হেল্প করছে আমার, আর সব সব করছে, সব একেবারে শুরুর থেকে সব কিছু করছে।
আরে সর্বনাশ, কিতা কিতা কয় কিতা না কয় এডিয়ানো রাখছি।
আচ্ছা ডুগু কষে করছে নি সপ্পা,
তো
হুম হ্যাঁ
সবটি করছে নি
সব অনেক তো এত তাড়াতাড়ি হয়েছে, নাহলে তো সম্ভব না না। খুব স্পিডে আয়োজন করে লাইছে।
সপ্পা আইসে পারে। হ্যাঁ হ্যাঁ আমি আসলে আমি কোনো সময় নৈবেদ্য টৈবেদ্য করছি না, তো ওই সপ্পা আইসে পরে সব কিছু করছে।
হ্যাঁ দিদি,
আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
যারা কথা কথা দি।
আর কেমন লাগছে পূজার ভিডিওটা? আমরা ষোলো সোমবারের শেষ হয়েছে আজকাল হইয়া সেরা চার মাস কমপ্লিট হয়েছে আমরা।
ষোলো সোমবার শেষ হলো।
তো এই তার লিগে পূজা যজ্ঞ টজ্ঞ সব কিছু করা হয়েছে। তো আবার একটা কীর্তন দেওয়ার ইচ্ছা আছে, ওখানে যদি বৃষ্টি না থাকে তাহলে কীর্তনটা দিব, তো তখন আরেকটা ভিডিও আইব আর কি। তো আজকে লেগে এখানে ভিডিওটা শেষ করতেছি। টাটা।